গ্রাম বাংলা গ্রাম বাংলার লিটারালি লিটারালি কিন্তু গিলে খাচ্ছে মেগা স্টার দেব যে গ্রাম বাংলা যেখানে যেখান থেকেই দেবদাই মেগা স্টার ট্যাগটা পেয়েছে বা মেগা স্টার ট্যাগটা আবার একটা মানে উপযুক্ত জায়গা যে জায়গাগুলো মফস্যল এরিয়া দেবদাকে সুপারস্টার বানিয়েছে সুপারস্টার থেকে মেগাস্টার বানিয়েছে সেই গ্রাম বাংলাতে গোটা গ্রাম বাংলা গিলে খাচ্ছে একা স্টার দেবদা গোটা গ্রাম বাংলাতে একাই রাজত্ব করছে আমাদের মেগাস্টার দেবদা এবং লাস্ট মুহূর্তে মাস্টার স্ট্রোক হচ্ছে পঁচিশ তারিখে আবারও বড়মার কাছে যাচ্ছে রঘু ডাকাতের জন্য সকাল এগারোটার সময় জানি না এই বিষয়টাকেও হয়তো জানলা প্রোডাকশন কপি করতে পারে হ্যালো ভাইস আমি দীপেন ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দীপ এক্সক্লুসিভ সো এখন এই ভিডিওর মধ্যে অনেকগুলো আপডেট দেব প্রথম আপডেটটা পঁচিশ তারিখ পঁচিশ তারিখ অর্থাৎ রিলিজের দিন সকাল এগারোটার সময় বড়মার মন্দিরে যাবে রঘু টাকাতের পুরো টিম এবং দেবতা ইনক্লুডিং পুরো টিম কিন্তু যাবে ধূমকেতুর সময় কিন্তু কোথাও গিয়ে পুরো টিম কিন্তু গিয়েছিল এবারে কোথাও গিয়ে রঘু টাকাতের সময় কিন্তু তারা যাবে এবং খুবই লাকি একটা জায়গা এবং বড় মান মন্দিরে পুজো দেওয়া মানে এবং সেখানে বড় মাকে যারা আরজি করে যারা কিছু চায় বড় কিন্তু হাত ভরিয়ে দেয় এটা আমরা প্রত্যেকে জানি তো পঁচিশ তারিখ বড়মার মন্দিরে কিন্তু কালির ব্যাটারা কিন্তু যাচ্ছে এবং সেখানেই রাজ করবে দেবদা এবং আমি শিওর আহ ধূমকেতুর মতনও আমাদের রঘু রঘুটাকাত একটা গ্র্যান্ড গ্র্যান্ড ওপেনিং নেবে তো এইবারে আসি এখনকার যে মেন আপডেট সেটা হচ্ছে গিয়ে রিয়াল সিনেপ্লেক্স ময়না পূর্ব মেদিনীপুরের একটা গ্রাম এবং সেখানে ময়নাতে একটা সিনেপ্লেক্স রয়েছে প্রিয়া সিনেমাজ ডলবি ডলবি অ্যাটমসফিয়ার কিন্তু সেখানে রয়েছে ইস্ট মেদিনীপুর সেখানে তিনটে শো তিনটে শো কিন্তু চলবে তিনটে শো সারাদিনে কিন্তু তিনটে শো চলবে এবং সেখানে লিডার লিস্ট এইভাবে অ্যাডভান্স বুকিং হচ্ছে পুরো হল বুক হয়ে গেছে শুধুমাত্র তাই নয় আগামী প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন সেখানকার অডিয়েন্স বারবার বারবার কিন্তু রঘু টাকা দেখতে চাবে এটাই হচ্ছে দেভিয়ানসদের পাওয়ার এটাই হচ্ছে দেবদার পাওয়ার আর এছাড়াও এস বিএফ আরো আরো বেশ কয়েকটা হল কিন্তু অ্যাডিশন হচ্ছে এবং একটা পর একটা আমি আপডেট নিয়ে আসছি একটা ভিডিওর মধ্যে না সত্যি বলতে সমস্ত আপডেট শেয়ার করা যায় না অনেক ভিডিও গুলো লেন্দি হয়ে যায় এস বিএফ একাই রাজ করবে রঘু টাকাত অতীন্দ্রতে অতীন্দ্রতে এখনো অবধি আমি দেখতে পাচ্ছি পুরো সকাল থেকে রাত অব্দি কিন্তু শো চলবে আটটা খানে আটটার মতো কিন্তু কোথাও গিয়ে শো চলবে অতীন্দ্রতে এটাও একটা ম্যাসিভ ম্যাসিভ লেভেলের রেসপন্স শুধু অতিন্দ্র মাল্টিপ্লেক্সেনেও মাল্টিপ্লেক্সেনেও কিন্তু রঘু তাকাতে তাণ্ডব এবং আমি শিওর কলকাতাতেও এইরকম ডিমান্ড বাড়লে মাঝ শো দিতে বাধ্য হবে কিন্তু কোথাও গিয়ে দেবদা এবারে দেখা যাক এই আমরা বহরমপুরেও মতন আমাদের কলকাতাতেও এইরকম মাছ রাতের একটা শো চাই কলকাতার মাছ রাতের কি আদৌ দেবেন দেবদা এটাই কিন্তু দেখার মতন বিষয় পত্র হবে তোমাদের কি মতামত এবং তোমরা কোথা দিয়ে দেখছো এবং রঘু টাকাত নিয়ে তোমরা কারা কারা এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে রঘু টাকাতের অ্যাডভান্স বুকিং সংক্রান্ত আরো প্রচুর আপডেট কিন্তু আসতেই থাকবে তারা